পাঁচ আগস্ট পেলান্টিতে কিক মেরে বাংলার জমিন থেকে রেডি করা, রান্না করা খাবারটা খাবার সুযোগ দেয় নাই, এক কিকে জাল ছিঁড়ে মামু বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জুমার নামাজ পড়েন, ভোটের নামাজ পড়েন, এই যে ভোট আসতেছে, বছরও একবার পাঞ্জাবি পরে না, এখন দেখতেছি কিছু মানুষ দামি দামি পাঞ্জাবি গায়ে দেয়, মাথায় টুপি দিয়া কি বকতেছে কোনো ঠিক নাই। এগুলো হলো ভোটের নামাজি। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমার দিকে দেখুন, একটু বুঝুন। মসজিদের ভিতরে ইমামের পিছনে নামাজ পড়েন আর একা নামাজ পড়েন, খেয়াল করুন তো। নামাজ শুরু হয়ে গেল, আমার ভাইয়ের দিকে দেখেন, নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রত্যেক রাকাত নামাজে এটা আছে না নাই? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সালাতা ইল্লা বিল ফাতিহাতুল কিতাব। নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করলো, নামাজের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করলো না, ওটা কোনো নামাজই নয়। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা। ও মুসলমান ভাইরা বলেন তো আছে না নাই? মা বোনেরা গভীর মনোযোগ, খুব ভালো লাগবে। এই যে আমরা নামাজের ভিতরে বললাম, সবাই যত নামাজি বাংলাদেশের আওয়ামী লীগের লোকেও মুসলমানও নামাজ পড়ে, বিএনপির মুসলমান নামাজ পড়ে, জাতীয় পার্টির মুসলমান নামাজ পড়ে, তবলিগ, কওমি, আলিয়া, স্কুল, কলেজ, জামাত, যত দল বাংলাদেশে আছে সব দলের ভিতরে নেতা কর্মী সমর্থক নামাজি বলেন তো কম বেশি আছে না নাই? সবাই কিন্তু নামাজ আদায় করি, আর ওই নামাজে সূরা ফাতিহা পড়ি। চার নম্বর আয়াত আমার দিকে দেখুন, চার নম্বর আয়াতে কারিমা সবাই পড়তেছি, কি পড়ি জানি না, আমি আমার ভাষায় বলি, ও আমার ভাইয়েরা, এদেশে সব দলের মানুষ যারা নামাজ পড়ে, শুধুমাত্র যদি নামাজিরা কোরআনে কারিমের একশোটি চোদ্দটি সূরার ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, এর মধ্যে সূরা ফাতিহার এই একটি মাত্র আয়াত নাম্বার চার, এই একটি আয়াত বুঝে যদি নামাজ পড়ে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, এলাকার মহল্লার জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক অঙ্গন, এই একটি মাত্র আয়াত বুঝে যদি কাজ করতে পারতাম, আজ থেকে পঞ্চাশ বছর আগে এই বাংলার জমিনে নামাজিরাই কোরআনের শাসন কায়েম করে ফেলতো। বুঝে থাকলে জবাব দেন, কথা ঠিক কিনা? আমার দেশে নামাজির অভাব নাই। মসজিদে নামাজ পড়ে, যে ইমামের পিছনে নামাজ পড়ে, সুযোগ পেলেই ওই ইমামকে মামলা দিয়ে জেলে পাঠায়।
হুজুর কথা বলেন ঠিক কিনা? যে ইমামের পিছনে নামাজ পড়ে, ইমাম কোরআন প্রতিষ্ঠার আল্লাহ রাসূলের রাজনৈতিক জীবন বলার কারণে, সাহাবাজদের রাজনৈতিক জীবন বলার কারণে তার দলের ক্যাডার বাহিনী লাগায়া ইমাম সাহেবকে পিটায়া হাত ভেঙে দেয়, পা ভেঙে দেয়, এরকম কিছু কুলাঙ্গার আমার এ ভূখণ্ডে আছে না নাই? বহুত আছে, অথচ নামাজে পড়ে। দিনী ভাইয়ের আমার একটু মিলায় নেন, এবার গভীর কথা একটু কান লাগান। নামাজের ভিতরে পড়লাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি বলি? আয় আল্লাহ তোমার গোলামি করি। কি বলতেছি নামাজে? ইয়াকা না'বুদু, গোলামি করলাম কার? আওয়াজ করে কথা বলা লাগবে যুবক ভাইরা, কথা না বললে তো মজা পাবেন না। নামাজে বললাম গোলামি করি কার? আপনি নামাজের ভিতরে বলেন ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার গোলামি করি। কোরআন তেলাওয়াত করে আপনি নামাজটা আদায় করলেন, আর মসজিদ থেকে বের হয়ে কোরআন দিয়া সমাজ পরিচালিত হোক, রাষ্ট্র পরিচালনা হোক, এটা তো চায় না, চায় না, বরং যারা চায় আল্লাহর জমিনে কোরআনের সমাজ কায়েম হোক, তাদের বিরুদ্ধে লাঠি নিয়ে দৌড়ায়, মামলা দেয়, জেলে ভরায়, গুম করে, খুন করে, ফাঁসি দেয়, গুলি করে, হত্যা করে, ইনজেকশন পুশ করে। আল্লামা সাইদির মতো নন্দিত আলেমকে জাহেলেরা শহীদ করে বিদায় করে দেয়। কথা ঠিক কিনা? অথচ এরাও নামাজ পড়ে ইয়াকা না'বুদু, আয় আল্লাহ তোমার গোলামি করি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব ভালো করে বুঝতে হবে। নামাজের ভিতরে বলেন আল্লাহ তোমার গোলামি করি, শুধু নামাজে বললে হবে না, আপনার জীবনের সব জায়গায় কথা বলায়, কাজে চলায়, দেখায়, শোনায়, জীবনের সব জায়গায় গোলামি হওয়া লাগবে কার? আর যদি আপনি আল্লাহ আল্লাহ হন, যেদিন থেকে আল্লাহর এই কোরআন প্রতিষ্ঠা হোক এটা আপনি চাবেন, এর পক্ষে কাজ করবেন, ঠিক ওই দিন থেকেই আপনার উপরে নির্যাতন আসবে, হামলা আসবে, মামলা আসবে, মুসিবত আসবে। অনেক সময় আপনাকে বিপদ আপদ মুসিবত দিয়া এই দুনিয়া থেকে বিদায় করার মতো ষড়যন্ত্র ওই জাহিল জাহিলেরা করবে। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, তোমরা যারা আমার গোলামি করো, আমার দাসত্ব করো, দুশ্চিন্তার কোনো কারণ নাই। তোমরা তো যেতে চাও আমার জান্নাত, এমনি এমনি তো আমি কাউকে জান্নাত দিব না। জান্নাত দেওয়ার আগে আমি তোমাদেরকে একটু পরীক্ষা করতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা আল্লাহ পাক বলেন, তোমরা কি এটা মনে করো যে আমি ঈমান এনেছি, এই কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে পরীক্ষা করা হবে না? এমনটা নয়। ঈমান আনলেই আল্লাহ ছেড়ে দিবে না, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিভিন্ন সময় পরীক্ষা করবেন। দিল ভাইয়ের আমার, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, আমি যে কথা বলছিলাম, আমরা নামাজের ভিতরে বললাম ইয়াকা নাবুদু, আল্লাহ তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি। এই কথা শুধু নামাজে বললে চলবে না, জীবনের সব জায়গায় এটা কাজে লাগাতে হবে। আরে কথা দিয়া জীবন চালাতে গেলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম হোক, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হোক, এটা যখনই চাইবেন আপনার উপরে নির্যাতন আসবে, হামলা আসবে, মামলা হবে, ঠিক কিনা? দলিল, অসংখ্য দলিল আছে। আমি একটি কথা, একটি দলিল আপনাদের শোনাতে চাই, সেটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন। আল্লাহর গোলামি করতে গেলে কি পরিমাণ নির্যাতন টর্চার হয় তার একটু দৃষ্টান্ত আমি আপনাদেরকে দিতে চাই হাদিস থেকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাবো কার? জোরে বলেন, সাহায্য চাইবো কার? আল্লাহ পাকের। এর দৃষ্টান্ত একটা হাদিস থেকে নেন। মুসলমান ভাইয়ের আমার, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অমুসলিম, তখন ইসলাম কবুল করে নাই। ওই সময় একজন অবৈধ নেত্রী, এখন খুব ভালো লাগবে, এদিকে দেখেন, জবাব দিবেন, অবৈধ নেত্রী বলতে পারেন বিনা ভোটের নেত্রী, এটাও বলতে পারেন দিনের ভোট রাতে নিয়ে নেত্রী। আপনি এলাকার মানুষ তো কথাই বোঝে না ভাই, কথা বলেন না কেন? যদিও বাংলাদেশ এরকম কেউ ছিল না, ছিল কি? জোরে বলেন, ছিল কি? ছিল। তবে অনেকে আবার স্বপ্ন দেখতেছে যে আবার দিনের কাজ রাতে করে ক্ষমতায় যাব। শুনে রাখেন, ফেসিস্ট চেয়েছিল চল্লিশ একচল্লিশ ক্ষমতায় থাকবো, আল্লাহ এমন খেলা খেলেছে, পাঁচ আগস্ট পেলান্টিতে কিক মেরে বাংলার জমিন থেকে রেডি করা, রান্না করা খাবারটা খাবার সুযোগ দেয় নাই, এক কিকে জাল ছিঁড়ে মামু বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছে।